নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মিষ্টি বান রুটি। এবার দেখো মিষ্টি বান রুটি আমি কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিলাম দুই চামচ চিনি। এবার এই বানটা দেখবে মিষ্টি মিষ্টি হলে খুবই খেতে ভালো লাগে। এবার দই দিলাম দুই চামচের মতন দই। এবার এক কাপ উষ্ণ গরম দুধ দিলাম। এবার দিলাম এক চামচ ইস্ট। ভালো করে নেড়ে দিলাম দুধের সাথে। এবার এটা ঢেকে রেখে দেবো অ্যাক্টিভ হওয়ার জন্য। এবার এখানে আমি ময়দা চেলে নেব। কিছুটা ময়দা দিয়ে দিলাম, পাঁচশো মতন দিয়েছি। আর এখানে দিলাম আর একটু চিনি, চিনির গুঁড়ো। এবার যে অ্যাক্টিভ করতে দিয়েছিলাম ওই এটা ইস্ট, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে খুব ভালো করে এবার মেখে নিতে হবে। এবার একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিলে দেখবে হাতের সাথে লেগে যাবে না। বাটার না দিলে তোমরা ইয়েও দিতে পারো, সাদা তেল। আর একটু কিন্তু নুনও দিয়েছিলাম, নুনটা আমার ভিডিওতে আসেনি, তোমরা একটু নুন দিয়ে দেবে। একটু তেলের হাত দিয়ে দিলাম। এবার এটা ঢেকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রাখবো। এবার দেখো দু ঘন্টা পর চলে এসেছি আবার। দেখো কতটা ফুলে উঠেছে। এবার ডোটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এবার দেখো ভালো করে হাওয়াটাকে বের করে নিতে হবে আর খুব ভালো করে মেখে নিতে হবে ডোটাকে। যত রুটির ডো মাখবে ততই দেখবে সফট একদম বন রুটি তৈরি হবে। তোমাদের যদি এই মিষ্টি বানের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলো ট্রাই করো, খুবই সুন্দর একটা রেসিপি। এবার এই বেলান চাকির মধ্যে নিয়ে নিলাম। আবারও ভালো করে মেখে নিলাম। তাকে একটু ছোট করে নিলে সুবিধা হবে। তোমরা চাইলে কিচেন স্ল্যাপেও করতে পারো।
এবার দেখো আমি বান রুটিটা কী করে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো দেখতে কত সুন্দর লাগছে, ওপর দিয়ে চেরি দিয়েছি, চেরি মানে টুটি ফুটি। এবার দেখো অল্প একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এভাবে একটু লম্বা করে দিলাম। এই জিলিপির প্যাচ যেরকম হয় সেরকম আমি করে দেব। দেখো ওপর দিয়ে এই টুটি ফুটি দিয়ে দিলাম। টুটি ফুটি দিলে দেখবে খুবই সুন্দর হয়ে যায় দেখতে, আর খেতেও কিন্তু ভালোই লাগে। এবার দেখো এইভাবে জিলেপির প্যাচের মতন দিয়ে দিলাম। এবার এই মাথাটাকে একটু আটকে দিতে হবে। দেখো একটু হাত দিয়ে ঠেসে দিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার দেখো সাদা তেল আগের থেকেই গরম করে নিয়েছিলাম, এবার ভেজে নেব। এইভাবে আমি নামিয়ে নেব। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বাকিগুলো ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, টাটা বন্ধুরা।